জয় জগন্নাথ। বন্ধুরা, আপনাদের সকলকে শ্রী শ্রী জগন্নাথ, বলরাম ও সুভদ্রা মহারানীর শুভ আবির্ভাব তিথি জগন্নাথ দেবের স্নানযাত্রা উপলক্ষে অশেষ কৃষ্ণতিথি শুভেচ্ছা জানাই। কথিত আছে যে জগন্নাথ দেবের স্নানযাত্রা দর্শন করে তার আর মাতৃজঠরে আসতে হয় না। তাই আপনারা সকলেই এই স্নানযাত্রা দর্শন করুন এবং সকলের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, যাতে সকলেই এই স্নানযাত্রা দর্শন করতে পারে আর জগন্নাথ দেবের অশেষ কৃপা লাভ করতে পারে। জয় জগন্নাথ।
জয় নিতাই, জয় রাধে রাধে, জয় মদনমোহন। সকল ভক্তবৃন্দকে জানাই আমার মদনমোহন ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজ আমি চুঁচুড়ায় জগন্নাথ বাড়ি, মানে চুঁচুড়ায় আমার এক বন্ধু আছে, তো আজকে ওখানে জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব আছে, তো ওই উৎসব উপলক্ষেই আমরা যাচ্ছি। আমরা এখন আছি নৈহাটি গঙ্গার ধারে। তো আপনারা সবাই সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি ওখানে গিয়ে জগন্নাথ দেবের স্নানযাত্রা পুরো ভিডিও করে আপনাদেরকে দেখাবো। রাধে রাধে।
আমরা লঞ্চে করে চুঁচুড়ায় যাচ্ছি, তো আপনারা মা গঙ্গাকে দর্শন করুন।
আমরা এখন টোটোতে আছি, এই যে আমরা সবাই মিলে যাচ্ছি রিজুর বাড়ি। তো ওখানে প্রভু জগন্নাথ দেবের আজকে স্নান যাত্রা আছে, তো আপনারা সাথে থাকুন, অবশ্যই ওখানে গিয়ে আমি ভিডিও করে আপনাদের দেখাবো।
আপনারা এখন দেখতে পাচ্ছেন প্রভু জগন্নাথ দেবের স্নান যাত্রা হচ্ছে। এই প্রভু জগন্নাথ দেবকে 108 ঘড়া জল দিয়ে স্নান করানো হয়। তারপরেই প্রভু জগন্নাথ দেবের মানে এই স্নান করানোর পরে মন্দিরে যাওয়ার পরে প্রভু জগন্নাথ দেবের জ্বর আসে। জ্বরে 15 দিন ঘরেই থাকে। তারপরেই জ্বর থেকে সুস্থ হয়ে প্রভু একেবারে রথে উঠে রথযাত্রা করে, তারপরেই সব ভক্তদেরকে দর্শন দেয়।
জয় জয় জগন্নাথ শচীর জয় জয় জগন্নাথ শচীর জয় জয় জগন্নাথ শচীর তুমি নীলাচলে শঙ্খ চক্র গদা পদ্ম ধরো, প্রাণ গৌর নীলাচলে শঙ্খ চক্র।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর জগন্নাথ দেবকে দর্শন করছেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করে আপনাদের সকল ভক্ত বন্ধুদের সাথে শেয়ার করে দিন, যাতে সবাই ভিডিওটি দেখতে পারে। আর যারা এই মদনমোহন চ্যানেলের ভিডিওটি নতুন দেখছেন তাদের কাছে আমার একটাই আবদার, অবশ্যই এই মদনমোহন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আর সঙ্গে থাকুন।
জয় সুভদ্রা মহারানী, জয় সুভদ্রা মহারানী, সুভদ্রা মহারানী।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
আপনারা এবার প্রভুর গজবেশ দর্শন করুন।
আরতি করে নর হরি, আরতি করে নর হরি। আরতি করে নর হরি। আরতি করে নর হরি, আরতি করে নর হরি। পঞ্চ প্রদীপ ধরি আরতি করে নর হরি। ওরা রসের বদনি পানি আরতি করে নর হরি। নানা জাতির কুসুম লই আরতি করে নর হরি। সে নানা জাতির বন ফুলের বিছানায় আর ফুলের বালি, আর তাহার মধ্যে প্রাণ গৌরাঙ্গ। আনন্দ কি বলিয়ে জগন্নাথ মহাপ্রভুর শুভ স্নানযাত্রা মহামহোৎসব কি, তার গজবেশ দর্শন কি, আজকের আনন্দ কি, সমবেত ভক্তবৃন্দ কি, রাধা রানী কি, রাধা রানী কি, রাধা রানী কি জয়, জয় শ্রী রাধে।